আসসালামু আলাইকুম সবাইকে। গণ অধিকার পরিষদের তারেক ভাই, আমরা তো সবাই ওনাকে চিনি। সাথে আছে ভিপি নূর ভাই, ওনাকেও আমরা চিনি। তো ওনারা আমাদের জুলাই অভ্যুত্থানের আন্দোলনের সময় অনেক অবদান রাখছে, সেটাও আমরা জানি। তো প্রবলেমটা হয়েছে কোথায় জানেন? নিঃস্বার্থে যখন আঘাত লাগে মানুষ, তখন মানুষ পাল্টায় যায়। মানে আমি আসলে নিজেও সিক, একটু অসুস্থতা নিয়ে কথা বলতেছি, মানে এই ফিলিংস থেকে যে মানুষ স্বার্থের কারণে নিজের মানে অবস্থান থেকে কেন সরে যায়, সেটা ভালো অবস্থান হোক আর খারাপ অবস্থান হোক। তো খারাপ অবস্থান থেকে সরে যাওয়া গিয়ে সাধারণত মানুষ ভালো অবস্থানে ফিরে আসে, তাই না? এটাই স্বাভাবিক। তো অবস্থান তো দুইটাই, একটা খারাপ অবস্থান, একটা ভালো অবস্থান। তো মানুষ যখন আপনার এই যে নিজে কিছু না পেলে বা দেশের স্বার্থে কিছু আপনি যদি কিছু নাই পান, তাহলে কি আপনি সেজন্য আপনার নিজেকে আপনি বিসর্জন দিয়ে দিবেন, আপনি কোরবানি দিয়ে দিবেন কারোর হাতে যে আমি কিছু পাইলাম না? আপনি দেখেন আজকে আমি না আজকে কয়েকদিন যাবৎ, আমি খুব একটু ফ্র্যাঙ্কলি কথা বলি আপনাদের সাথে, আমি আজকে কয়েকদিন যাবৎ চার পাঁচ দিন যাবৎ দেখতেছিলাম, বললাম না যে আমি একটু সিক, দেখতেছিলাম কিছু জিনিস যে তারেক ভাই মানে হাউকাউ হাউকাউ করতেছে অনলাইনে, হ্যাঁ, মানে খুব বেশি অত্যাধিক পরিমাণে, যে সিজনাল ফুডে আপনার আম বিক্রি করে, আমি খারাপ বলতেছি না, মানে ভালো। আমি কোনোদিন এই যে তারেক, ভিপি নূর এদের নিয়ে কখনো কোনোদিন দুই চারটা লাইন বলি নাই, হয়তোবা সামান্য দু একটা কথা বলছি কথা প্রসঙ্গে, কিন্তু উপ মানে প্রশংসাই করছি ওদের। কিন্তু তারেক ভাই ইদানিং মানে মানে পিনাকী, হ্যাঁ, ইলিয়াস, কনক ওদেরকে নিয়ে মানে যা ইচ্ছা তাই বলতেছে, দালাল, বদমাইশ। উইথ ডিউ আমি নোট করে একটু বলি যে কিছুদিন আগে বাস স্ট্যান্ডের গুলিস্তানের এদিকে হবে আশেপাশে, বৃষ্টির মধ্যে দাঁড়ায়া তারেক আপনার এই যে ইউনূস সরকারকে বকা দিচ্ছে, ইউনূস সরকারকে আপনার তুচ্ছ তাচ্ছিল্য করতেছে, তাই না হেসরা ইউনূস সরকারকে নামাবো নামাবে, এই ধরনের কথা। ইউনূস সরকারের উপরে ওনার, ইউনূসের উপরেও রাগ ওনার, তারেক তারেক তো রাগটা কি আসলে তারেক ভাই আপনাকে পছন্দ করি, ভালোবাসতাম, বাসি, এখনো বাসি, যদি আপনি ঠিক হয়ে যান, আর নাইলে হয়তো বা ভবিষ্যতে মনে হয় না আপনারা ভালোবাসতে পারবো, মনের কথাটা বললাম আর কি। তো তারেক যেটা করতেছে সেটা হচ্ছে, ঘটনার যেটা যেখান থেকে এটা উৎপত্তি আমি সেটা বলি। তারেক আর মানে নূরের যে দলটা আছে, মানে প্রথমে তো ওরা একটা দলই ছিল, তারপরে ওরা পাঁচই আগস্টের পরে ওরা না তার আগেই মানে দুইটা মানে দুই ওরা দুই ভাগে ভাগ হয়ে যায়, দুইটা দল হয়ে যায় ওরা। তো ওদের দলে ওরা ভাগ হয়ে দুই ভাগে দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এখন ওইখান থেকে ওই ইউনূস সাহেবকে বকা দেওয়ার পিছনে রিজনটা হচ্ছে, ওদের অনেক মানে ভালো ভালো নেতাকর্মী, ভালো ভালো যারা হয়তোবা ভবিষ্যতে একটা সময় হয়তোবা ওদের দল থাকলেও হয়তোবা কেউ এমপি হইতো, মন্ত্রী হইতো, তারেকের এটা ভাষ্য আর কি, তারেক প্রধানমন্ত্রী হইতো। তো যাই হোক, তারেককে এরকম বলা হয়েছে, তারেককে নাকি অফার দেওয়া হয়েছিল এই যে উপদেষ্টাতে বসবেন নাকি, তো তারেক বলছে না, আমার রাজনীতি করার ওই ওই পদে বসার আমার ইচ্ছা নাই। একজন মন্তব্য করছিল যে তারেক ভাই, আপনি না হয় বিএনপিতে যদি যোগ দিতেন, বড় জোর আপনাকে বিএনপি না হয় আপনারা ওই যে পটুয়াখালীর আসনের হয়তো একটা আসন দিত, আপনি ওইখানে মন্ত্রী এমপি হইতেন, এর বেশি তো কিছু হইতে পারতেন না আপনি, এর বেশি যোগ্যতা হওয়ার মতো যোগ্যতা আপনার নাই। একজন বলছে, আমি বলি নাই, আমি জাস্ট বললাম। কিন্তু কেন বলছি তার আগের কথাটা আমি বলি, ফিরে যাচ্ছি আগের কথাটাই। আপনি যেরকম বলতেছেন না, তো আপনি কিছুদিন আগে বলছেন এই ইলিয়াস পিনাকী, হ্যাঁ, এদের জন্য আপনি অনেক কাজ করছেন, এদের জন্য আপনি অনেক, মানে আমরা দেখছি এগুলো, আপনার বলার দরকার নাই যে করে বলে, মানে এটার কোনো ফজিলত নাই। আপনি যেটা করে বলতেছেন না, মানে এত কোনো ইয়া নাই। এখন আপনাদের মধ্যে যেই প্রবলেমটা হয়েছে, আপনি ইউনূসকে কেন গালি দিচ্ছেন আমি এটা একটু বলে নিই, খেয়াল থাকবে না পরে। ইউনূস আপনাদের দলকে নাকি এই যে ছোট মানে ছোট ছোট ছেলেদেরকে আপনার ওই যে এনসিপিতে ভিড়াই দিয়ে, মানে যারা নাকি স্টুডেন্ট পড়াশোনা করতেছে কলেজে পড়ে। আচ্ছা তারেক ভাই, আপনার কাছে কি এগুলো কোনো তথ্য প্রমাণ আছে? প্লাস আমি আপনাকে বলি, যে ইন্টারে পড়ে, যে রাজনীতি করতে গেছে, সে তার ইচ্ছাই গেছে, বা সে তার সে আর পর পড়বে না। আওয়ামী লীগের সব চোররা তো রাজনীতি করে আর পড়ালেখা মানে মানে পড়ালেখা করে তো আর রাজনীতি করতে আসে নাই, তাই না? ওরা না পড়েই বা আজকে এমপি মন্ত্রী হয়েছে। এক্সাম্পল তো ভুরি ভুরি আছে, আমি আর নাম বলে সময় নষ্ট করতে যাচ্ছি না। তা আপনি ওইখান থেকে শুরু করছেন যে ছোট ছোট ছেলেদের ছেলে মেয়েদের ছেলেদেরকে ইউনূস টাকার পিছনে লেলাই দিচ্ছে, ওরা রাজনীতি করতে। ইউনূস কি বলছিল সবাইরে গিয়ে, হ্যাঁ ঘরে ঘরে, মানে নির্বুদ্ধিতার মতো কথা কেন বলেন তারেক ভাই? পছন্দ করতাম তাই বলতেছি কথাগুলো আজকে। বিপিনুর ভাইকে নিয়ে পরে বলবো। তারপরে আপনি বলছেন, ওইখান থেকে আপনি শুরু করছেন যে ইউনূসের প্রতি আপনার ঘৃণা চলে আসছে, ইউনূস একটা বদমাইশ, ইউনূস একটা সুদখোর, যে নাকি গ্রামীণ ব্যাংকের মানে আপনার এই যে পাঁচশো কত কোটি টাকা যেন কর ফাঁকি দিচ্ছে। তারেক সাহেব, আমি আপনাকে বলছিলাম যে জেনে কথা বলেন। শোনেন, উনি কিন্তু প্রতিষ্ঠান দাঁড় করায় দেয়, উনি কিন্তু কোনো প্রতিষ্ঠানের সরাসরি মালিক না। এবং যখন কোনো কিছু একটা লিমিটেড কোম্পানি হয়ে যায় তখন কিন্তু সেটা কিন্তু মানে একক মালিকানা পক্ষ থাকে না, বুঝছেন? তাহলে কিন্তু আজকে এই যে গ্রামীণ ব্যাংক, তাহলে সেটাও কিন্তু মানে ইউনূস কিন্তু, যেমন আপনি প্রপাইটারশিপ, এটা হচ্ছে আপনি আপনি বুড়া বয়স আপনি ধরে রাখতে পারবেন, ঠিক আছে? আপনি একশো বছর দুইশো বছর আপনি যদি মালিক থাকতে চান, আপনার ওয়ারিশ হতে আপনি থাকতে পারবেন। কিন্তু লিমিটেড কোম্পানিগুলো কিন্তু সেরকম না। লিমিটেড কোম্পানিগুলো একটা গভর্নমেন্টের রুলস আছে, আপনাকে পাবলিককে দিয়ে আপনাকে খেতে হবে, তাই ওরা শেয়ার ছাড়ে। তখন কিন্তু আপনি মালিক থাকেন না, তখন শেয়ারের প্রত্যেকটা মালিক হোল্ডার কিন্তু আপনার শেয়ার হোল্ডারই কিন্তু আপনার মালিক হয়ে যায়, বুঝছেন?
তো আমার মনে হয় আপনি এই জিনিসগুলো জানেন কিংবা জানেন না। তারেক ভাই, আপনি জব করছেন সেটা আমি জানি। আপনার ওয়াইফ আপনার মাঝে মাঝে পাগল বলতো, হ্যাঁ, যখন আপনারা র্যাবে ধরে নিয়ে যাইতো, আপনি চারবার পাঁচবার আপনি রিমান্ড রিমান্ডে গেছেন, আপনি দুইবার দুই একবার মনে হয় জেল খাটছেন কিনা আমি শিওর না। তখন আপনার ওয়াইফ আপনার ছোড়ায় আনার জন্য আপনারা পাগল বলতো যে ও একটা পাগল, ওরে ছেড়ে দেন। কথাটা সত্যি মিথ্যা আমি জানি না, উইথ ডিউ রেসপেক্ট কথাটা বললাম আপনাকে। আমি এখন পর্যন্ত স্টিল now আপনাকে আমি রেসপেক্ট করতেছি, বাট সামনে হয়তো বার করবো না, করতে পারবো না, সেটা ডিপেন্ড করবে আপনার কার্যকলাপের উপরে, ঠিক আছে? আমি কিন্তু অনেক ভালো কথাও বলি, অনেক খারাপ কথাও বলি। হ্যাঁ, আজকে আমি আপনাদের ভালো করে কথা কথা কথাগুলো বলতেছি because আপনার প্রিভিয়াস হিস্টোরি ছিল আমার লাইফে আপনি একজন ভালো মানুষ, that's why. আমি আরো কিছু কথা বলি আপনাকে। আপনি ইউনুস সম্পর্কে, ইউনুসকে আপনি যা তা বলছেন, আচ্ছা ঠিক আছে, আমি ওখানে বলছিলাম যে আপনি জেনে বলেন তারেক ভাই, হ্যাঁ গেল। দ্বিতীয় নম্বরে আসছেন আপনি পিনাকী ইলিয়াসকে নিয়ে আসছেন। আপনি আজকে দেখলাম একটা জায়গায় মানে মানে হেডিং যে ইলিয়াসকে ন্যাংটা করে পিঠাবো, এটা কোনো ল্যাঙ্গুয়েজ? এটা কোনো মানে আপনি তো শুনছিলাম যে মানে জব মানে আপনি মাস্টার্স না, মাস্টার্স অবশ্যই করছেন, নাহলে জব অনার্স মাস্টার্স করছেন। তারপরে আপনার বাড়ি কি পটুয়াখালী আপনার? মেবি আপনার আর বিপিনুরের বাড়ি মনে একই জায়গায়। আর তারপরে হচ্ছে আসলে আপনাদের নিয়ে তো কোনো কথা বলার, কোনো সমালোচনা করার কোনো ইচ্ছা ছিল না, আমি স্ক্রিপ্ট করি না, তাই আমার যতটুকু মনে পড়তেছে এখান থেকে আমি বলতেছি। তবে আমি নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম হয়ে কথাগুলো বলতেছি, হয়তো এক পার্সেন্ট আমার ভুল হইতে পারে কোথাও, সেজন্য আমি সরি, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু আমার কোনো ভুল নাই সেটা আমি জানি। আমার আমি যদি কোথাও ভুল বলে থাকি তাহলে আমাকে এখানে কমেন্টস করে বলে যাবেন প্লিজ, আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে, কারণ আমারও আমারও নিজেরও রেকটিফিকেশনের হওয়ার দরকার আছে। তো আপনি পরে যেটা বলছেন সেটা আপনি ইলিয়াস পিনাকী অনেক কিছু করছে, এই করছে সেই করছে, ওদের জন্য মাইর খেয়েছি, এই করছে সেই করছে, এগুলো আমরা জানি। এগুলো বলে আমি আর এখানে সময় নষ্ট করতে চাচ্ছি না। কিন্তু আপনি এমন হঠাৎ করে আরেকটা কথা শুনছিলাম যে গরমের দিনে আসলে নাকি আপনার মাথা বিগড়ায় যায়, এটাও কি ঠিক? আমি জানি না, সরি। আচ্ছা বিপিনুর, আমি আপনাকে বলি, ইদানিং ঠিক তারেক যা করতেছে বিপিনুর ঠিক তাই করতেছে। আর ই ঠিক আপনাদের দুইজনেরই ইউনূসের প্রতি আপনাদের দোষটা কি জানেন, বা রোষ মানে রোষটা কি জানেন? এনসিপিতে আপনাদের নেতাকর্মী চলে গেছে অনেক অনেক অনেক। এনসিতে আমি আবারও কথাটা রিপিট করি, আপনাদের মানে মূল ক্ষোভটা হচ্ছে ওই জায়গাতে, এনসিপিতে আপনাদের নেতাকর্মী চলে যাচ্ছে। ভাই এনসিপিতে আপনাদের নেতাকর্মী চলে যাচ্ছে, এখানে ইউনূস সাহেব কি করবে? এখানে এখানে আমি ধরেন আমি যদি আজকে যদি আপনার দলে থাকতাম, হ্যাঁ কথার কথা, আপনার সাথে যদি থাকতাম আজকে, তাহলে আমার ধরেন একটা সময় আমি যদি দেখতাম যে না আমার এখানে থেকে আমার কোনো মানুষ মানুষ রাজনীতি কেন করে, আমরা সাধারণ জনগণ যারা আছি আমরা যেটা বুঝি মধু খাওয়ার জন্য। আপনি রাজনীতি কেন করেন? আপনি আসছেন, মানলাম আপনি আমাদের এইটটি ফাইভ পার্সেন্টই ভালো ভালো করবেন সামনে ভবিষ্যতে যদি আপনি মন্ত্রী হন বা প্রধানমন্ত্রী হন, কিন্তু আপনি আপনি পনেরো পার্সেন্ট মধু আপনি খাবেন তারেক ভাই, অস্বীকার করতে পারবেন না এটা। আপনি এমনি হোক আর এমনি হোক, ইনায়া বিনায়া আপনি পনেরো পার্সেন্ট মধু আপনি খাবেন, মানলাম আপনি ফেরেস্তা ভালো মানুষ, তারপর আপনি খাবেন। এজন্য ভাই রাজনীতি করবো না, রাজনীতিতে যাবো না, ঠিক আছে? তো আপনার জায়গায় যা মানে যারা গেছে ভাই, তারা এতদিন পর এতদিন মাঠে ত্যাগ স্বীকার করছে, তো আমি তারা তো অবশ্যই ভালো ফিউচারের জন্য যাবে ভাই, তাই না ভাই? আমি তারেক ভাই আপনার একটা বুদ্ধি দেই, বেটার আপনার দলটা গুছাইয়া, হ্যাঁ আপনার দলটা গুছাইয়া আমি বলবো যে আপনিও এনসিপিতে চলে যান, ঠিক আছে? আপনার আপনিও এনসিপিতে চলে যান, আপনি ভালো করবেন। আপনি আপনি দেখছি আপনার সাহস আছে, আপনি পুলিশ, আপনি রাস্তার মধ্যে আপনাকে টাইনে হিসে ধরে উঠায় ন্যাং মানে জাস্ট চ্যাং ধোলা করে আপনাকে নিয়ে গেছে ভাই, আপনার জন্য মায়া লাগে, কষ্ট লাগে, ঠিক আছে? আজকে আপনি যে কথাগুলো বলতেছেন এই কথাগুলোর জন্য আপনার প্রতি আমার মায়া, ফিলিংস, কষ্ট সবই লাগে, লাগতেছে, বুঝছেন? কিন্তু তারপরে কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, কারণ আপনারা সুবিধার জন্য যাকে একবার ফার্স্টে ভালো বলেন তাকে আবার খারাপ বানাই দেন, তারপরে আবার তারে ভালো বলবেন, আবার তারে খারাপ বানাই দিবেন। How could মানে how could it, মানে আপনারা কিভাবে এগুলো মানে করেন আমি জানি না। এটাকে একটা সার্কাস, সার্কাস। একবার যেই ব্যক্তি আপনার কাছে পারসেপশন, আপনার পারসেপশন অনুযায়ী যে ব্যক্তি আপনার কাছে একবার ভালো, সে আবার আপনার কাছে আবার খারাপ, মানে ওয়াই? তাহলে কি আপনি ভালো না আপনি খারাপ? হ্যাঁ, আমি দুজনের উদ্দেশ্যে কথাগুলো বলতেছি উইথ ডিউ রেসপেক্ট, ঠিক আছে? আমি যতটুকু জানি অতটুকু আমার জানার জ্ঞাতার্থে আমি আপনাকে আমি মানুষকে জানানোর ট্রাই করলাম। এখন এখন কি যে হয়েছে আমি সেটা আসলে মানে ভালো করে মানে ভালো করে জানি না বলতে এটাই, এগুলোই হয়েছে, এগুলোই হয়েছে, এগুলোই আপনাদের ক্ষোভ রোষ, মানে এর পেছনে হয়তো বা আরো কোনো কারণ থাকতে পারে। তো আমি যেটা বলবো যে তারেক ভাই, মানে শালীনতা বজায় রাখেন, বুঝছেন? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।